নবীজি এই জন্য বলছেন আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু, আল্লাহ তার সম্পদে বরকত দাও, বৃদ্ধি দাও, সন্তানে বৃদ্ধি দাও। ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু, আর যেইগুলা তাকে দিয়েছো এর মধ্যে তুমি বরকত দিয়ে দাও। এইটা যদি কেউ দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই দোয়া অপর ভাইয়ের জন্য করার কারণে নবীজি বলছেন আল্লাহ তার জন্য একটা ফেরেশতা তার পাশে নিযুক্ত করেন, ওই ফেরেশতা এই দোয়াটাই অপর মুসলমানের জন্য যে উপস্থিত নাই তার জন্য যদি এরকম দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা ওই বান্দার হয়ে ফেরেশতার দ্বারা করায় নেন। সুবহানাল্লাহ। এই দোয়ার আলোকে আমাদের মুহাদ্দিসিনে কেরাম বলছেন নিজের জন্য দোয়া করার একটা আদর্শ পদ্ধতি আছে। আপনি কি দোয়া করবেন? আল্লাহুম্মা আকসির মালি, আয় আল্লাহ আমার সম্পদ তুমি বাড়ায় দাও, ওয়া ওয়ালাদি, আমার পরিবার পরিজন আমার সন্তানের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, ওয়া বারিক ফিমা আতাইতানি, আর আল্লাহ আমার সম্পদ আর সন্তান যেটা দিছো এটার মধ্যে তোমার বরকত ঢুকায় দাও, এটা যেন আমার অনিষ্টের কারণ না হয়। আল্লাহ খালি চাই না সম্পদ, এমন সম্পদ দাও যেটার মধ্যে তোমার পক্ষ থেকে বরকত আছে। ওয়া আতিল হায়াতি, আমার হায়াতটাকে তুমি বরকত বৃদ্ধি করে দাও, আলা তাআতিকা, তোমার অনুসরণ যেন আমি করতে পারি, ওয়া আহসিন আমালি, আর আমার আমলটাকে সুন্দর করে দাও, ওয়াগফিরলি, আর আমাকে তুমি ক্ষমা করে দাও। এই দোয়াগুলা যদি আমরা শিখে নেই, আপনি যদি আরবি নাও পারেন বাংলায় বলবেন, বলেন তো আমার সাথে, আল্লাহ তুমি আমার সম্পদে বরকত দাও, আল্লাহ তুমি আমার পরিবারে বরকত দাও, যেইগুলা দিয়েছো এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তুমি তোমার বরকতের ফায়সালা করে দাও, আমার হায়াতটাকে তুমি দীর্ঘ করে দাও, আল্লাহ ওই হায়াতের মধ্যে আল্লাহ তোমার ইবাদতে যেন সময় কাটাতে পারি এই তৌফিক দিয়ে দাও, আর রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? এই দোয়া তাহলে আমরা কেউ যদি আমাদের কাছে দোয়া চাই আমরা এই দোয়া করতে পারবো তো তার জন্য ইনশাআল্লাহ? নাকি আমি কৃপণ হয়ে যাবে, ওর সম্পদ বাড়লে ওরে বাড়লে আমার আমার, এরকম যদি হন তাহলে আপনার নসিবে কিচ্ছু নাই। আর যদি অপরের জন্য দোয়া করেন আপনার নসিবে আছেন। এই আমলটা আমরা করার জন্য চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দান করেন। 2 নম্বরে, আমাদের হায়াতের মধ্যে বরকত হয় না কেন? হুজুর কেন জানি বরকত হচ্ছে না, জীবনটা কেমন জানি হচ্ছে, আমার কেন জানি এত কিছু করার পরেও আমার আমলের মধ্যে বরকত হচ্ছে না। কারণ কি জানেন? একটা পয়েন্ট বলে দেই, আমাদের নামাজের রুকু সেজদা ঠিক নাই। নামাজের রুকু সেজদা ঠিক আছে? আহারে, মুরগিও এত জোরে ঠোকর দিতে পারে না, আমরা যদি ব্যক্তিগত নামাজে এত জোরে পড়ি। অনেক ইমাম সাহেব পর্যন্ত এটার অভ্যস্ত হয়ে গেছে, মুসল্লিদের 3 তাসবিহ পর্যন্ত সময় দেয় না। আজকের থেকে আমি আপনাদের কাছে একটা ওয়াদা নিতে চাই, আপনি আজকের থেকে ওয়াদা করেন, আপনি 7 তাসবির নিচে রুকু সিজদা করবেন না। এই ওয়াদা যদি করতে পারেন আপনার নামাজের 50% সুন্দর হয়ে যাবে। পারবেন? পড়েন আমার সাথে, সুবহানা রব্বিয়াল আলা, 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 সুবহানা রব্বিয়াল আলা। 7টা তাসবিহ পড়তে মিনিমাম আপনার 7 থেকে 10 সেকেন্ড লাগবে। আপনি সিজদায় 10 সেকেন্ড উঠে এরপরে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি পড়ছেন, এরপরে রুকুতে আপনি 7 সেকেন্ড, আপনার মন উঠাই নিতে চাবে, আবার টেনে নিয়ে যাবেন। কিরে, আমি না বলছিলাম 7 তাসবির নিচে আমি উঠবো না? আপনি সুবহানা রাব্বিয়াল আলা বলতেছেন নাকি আপনি বলছেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা? আছে না ভাই? এই নামাজ পড়ে আবার আমি মনে করতেছি যে আমি আল্লাহর বরকত হাসিল করব। কেমনে বরকত হবে প্রিয় ভাইরা? নামাজের মধ্যে আমরা চুরি করতেছি, নামাজের মধ্যে ধোকা দিচ্ছি, রুকুর থেকে উঠেই না, এরকম করে খ্যাস করে চলে যায়। আছে না ভাই? আর ইমাম সাহেব যদি রুকুর থেকে উঠার পরে একটু দোয়া পড়ে, সুবহানাকা কি বলে? রুকুর থেকে উঠার পরে কি দোয়া পড়ি আমরা? সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এইটুক যদি পড়ে, উনি তো খালি সুবহানা রাব্বিয়াল সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ এইটুক বলে। এখন উনি দেখছে ইমাম সাহেব দাঁড়ায় আছে, মুসল্লি তো অভ্যাস আছে, ইমাম সাহেব পড়তেছে রব্বানা লাকাল হাম হামদান কাসীরান, আর মুসল্লি তখন খালি এরকম গেল গেল রে, এখনো হুজুর গেল না কেন? হুজুরের আগেই অনেক সময় চলে যায়। আছে না ভাই? আপনি যদি হুজুরের আগে চলে যান, তকবীর বলার আগে আপনার নামাজই নষ্ট হয়ে গেছে। আমি আপনাদের কাছে অনুরোধ দিলাম, আপনার আমার জীবনে বরকত চাইতে চাইলে ওয়াদা করেন আজকের থেকে আমি রুকু সিজদা কষ্ট করে হলেও 7 তসবিহ পড়বো। রাজি আছেন? হাত তুলে দেখেন আল্লাহকে, বুঝেন কিন্তু আপনি।